বিজেপির বিক্ষোভে তুমুল উত্তেজনা বীরভূমের সিউড়িতে। তিলপাড়া ব্যারেজে 30 কোটি টাকার কাজ হয়েছে, সেই টাকা আত্মসাৎ করেছে এই অভিযোগ তুলে সিউড়িতে জেলাশাসক অফিসের কাছে রাস্তার উপর বসে যায় বিজেপি নেতাকর্মীরা। মমতা ব্যানার্জির ছবিতে কালো কালি দিয়ে চোর সহ বিভিন্ন কথা লেখে তারা। সেই খবর পায় সিউড়ি পৌরসভা, পৌরসভা চেয়ারম্যান সহ অন্যান্যরা সেখানে এসে তাদের বাধা দেয়। তখনই উত্তেজনা সৃষ্টি হয়। একাধিক বিজেপি নেতৃত্বকে আটক করে নিয়ে এসেছে সিউড়ি থানাতে। আটক ধ্রুব সাহাও, শ্যামসুন্দর গড়াই সহ অনেকেই।
এই অবস্থা দেখুন, দেখুন, প্যান্টকে খুলে দেওয়া হচ্ছে। এই তো, এই পুলিশরা, এই পুলিশই করছে আইসিতে। দেখুন, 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 কি অবস্থা দেখুন। আরে প্রসেনজিৎ একটু সর। আরে প্যান্টটা তুল, প্যান্টটা লাগান। কি জন্য? মানুষ বলবে নাকি কি বলবে? মানুষ তো অসুস্থ করে দিল।
সেই টেন্ডারের পরে কয়েকদিন ধরে আমরা দেখলাম কয়েকটা পকলেন আর জেসিবি কে নিয়ে বালিগুলো উল্টো পাল্টা করলো আর টাকাটা শেষ হয়ে গেল। বর্ষার আগে টাকাটা নয় ছয় করার যে প্ল্যানিং পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের এই প্রশাসন নিয়েছিল, আর আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, এই যে তোলাবাজের তৃণমূল আর এই সরকার, বীরভূমের জেলা প্রশাসন, বকলমে বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি বিধান রায়, ডিএম সাহেব, উনি কি কারণে 3 কোটি 29 কোটি 17 লক্ষ টাকা লুট করতে দিলেন? আজকে বীরভূমের ঐতিহ্য আমাদের তিলপাড়া ব্রিজ, সেই তিলপাড়া ব্রিজ ভাঙছে, ভেঙে গেল তিলপাড়া ব্রিজ, চলাচল বন্ধ হয়ে গেল। আর তৃণমূলের অফিসে টাকা চলে গেল, বীরভূম পুলিশের কাছে পয়সা চলে গেল, ভাইজান টাকা খেয়ে নিল। আমরা মানব? এর আমরা তদন্ত চাই এবং অবিলম্বে এই রাস্তাকে চালু করতে হবে। সাঁইথিয়া দিয়ে রাস্তায় গাড়ি যাচ্ছে, আর সাঁইথিয়া তৃণমূল যেভাবে টাকা তুলছে, সেই টাকা আমরা তুলতে দেবো না। যদি এখানে যে যতদিন রিপেয়ারিং না হবে, ওখানে যদি গাড়ির টাকা তোলা হয়, তাহলে আমরা বীরভূমকে অচল করে দেবো। আমরা অচল করে দেবো বীরভূমকে, আমরা অচল করে দেবো বীরভূমকে। না, না, আপনারা কি বলছেন?
আমাদের মুখ্যমন্ত্রী দিদি নিয়ে কালি মারবে, আমরা মানবো না, আমরা মানবো না। পথ অবরোধ করতে করুন, কালি মারবে গোড়া সিঁড়ি। বললাম যে আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রী এখানে কালি খাবে।
বিজেপি গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রীর গায়ে কালি লাগানো করা হলো কেন? বিজেপি তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রীর গায়ে কালি লাগানো হলো কেন? বিজেপি তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে এই বিজেপি সরকার আর নাই দরকার। এই বিজেপি সরকার আর নাই দরকার। ঠিক, ঠিক, ঠিক। এই বিজেপি সরকার আর নাই দরকার। মাননীয় মুখ্যমন্ত্রীর গায়ে কালি লাগানো, লড়বে, লড়বে। লড়বে, লড়বে। এই দাবিতে দল লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই দাবিতে সিউড়ি ওয়ান লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।